আপনি কি রাতে ঘুমাতে গেলে অস্থিরতা অনুভব করেন? চিন্তা, কষ্ট, দুশ্চিন্তা মাথা থেকে নামতেই চায় না?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আজ রাত থেকেই পরিবর্তন শুরু হবে।
আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে একটি দোয়া আছে, যেটা পড়ে ঘুমালে আল্লাহ বান্দার জীবন বদলে দিতে পারেন? আজ আমি আপনাদের সেই PowerfulDua BeforeSleep সম্পর্কে বলবো, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নিজে পড়তেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম হল মৃত্যুর এক প্রকার। আমরা জানি না এই রাতের পর আর সকাল হবে কিনা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করতেন। ঘুমানোর আগে পড়ার সবচেয়ে শক্তিশালী দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। সহি বুখারী। এই দোয়া পড়লে অন্তর শান্ত হয়, দূর হয়, আল্লাহর হেফাজতে রাত কাটে। তিন কুল ও আয়াতুল কুরসি। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে শরীরে ফু দিতেন। বুখারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তার কাছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত থাকে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। দুশ্চিন্তা দূর করার দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তায় পড়তেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। বুখারী। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়া পড়ে ঘুমালে মন হালকা হয়ে যায়, চোখে শান্তির ঘুম আসে। ডান কাতে ঘুমানো ও সুন্নাত নিয়ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে ঘুমাতেন। এটা শুধু সুন্নাত নয়, এটা শারীরিক ও মানসিক শান্তির মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, ঘুমানোর আগে এই দোয়াগুলো পড়লে আপনি শুধু ঘুমাবেন না, আপনি আল্লাহর কোলে আশ্রয় নেবেন। শেষ একটি কথায় বলতে চাই, ঘুম হল মৃত্যুর একটি ছোট নমুনা। আমরা জানি না এই ঘুমের পর আবার জাগব কিনা। তাই ইসলাম আমাদের শেখায় ঘুমানোর আগেই নিজেকে আল্লাহর হাতে সঁপে দিতে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহই মানুষের প্রাণ কবজ করেন তাদের মৃত্যুর সময়, আর যারা মরে না তাদের প্রাণ ঘুমের সময়। সূরা জুমার ৪২। এই আয়াত থেকেই বোঝা যায় ঘুম মানেই আত্মা আল্লাহর কাছে যাওয়া। তাই প্রিয় ভাই বোনের কাছে অনুরোধ করছি, আমলগুলো করুন। ঘুমের আগে দোয়া পড়ার কারণসমূহ।
১. আমরা জানি না এই রাত আমাদের শেষ রাত কিনা। প্রতিদিন অসংখ্য মানুষ ঘুমাতে গিয়ে আর জাগেনি। তাই মুমিন বান্দা ঘুমের আগে আল্লাহর কাছে ক্ষমা চায়, নিজেকে তার রহমতের মধ্যে সোপর্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ শয্যায় যায়, তখন সে যেন তার কাপড়ের প্রান্ত দিয়ে বিছানা ছেড়ে নেয় এবং এই দোয়াটি পড়ে। দোয়া পড়লে আল্লাহ তাআলা যা করেন, শয়তান থেকে হেফাজতের জন্য। ঘুমের সময় মানুষ সবচেয়ে বেশি অসহায় থাকে। শয়তান তখন কুমন্ত্রণা দেয়, দুঃস্বপ্ন দেখায়, ভয় সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, তার ওপর আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে। রসুল সাল্লাল্লাহু ঘুমানোর আগে পড়তেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং শরীরে ফু দিয়ে হাত বুলিয়ে নিতেন। সহিহ বুখারী ৫১৭। ৪. আল্লাহর স্মরণে ঘুমানো ইবাদত। একজন মমিন যদি আল্লাহর জিকির করে ঘুমায়, তার ঘুমও ইবাদতে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির অবস্থায় ঘুমায়, তার জন্য ফেরেশতারা ক্ষমার দোয়া করতে থাকে।
ঘুমের আগে পড়ার একটি সুন্দর দোয়া। আল্লাহুম্মা বিসমিকা ওয়াদাতু জানবি ওয়া বিসমিকা আরফাউহু, ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি আইবাদাকা সলিহিন। হে আল্লাহ, আপনার নামেই আমি আমার পার্শ্ব রাখছি, আপনার নামেই তা উঠাব। আপনি যদি আমার আত্মা কবজ করেন তবে তাকে ক্ষমা করুন, আর যদি ফিরিয়ে দেন তবে আপনার নেক বান্দাদের মতো হেফাজত করুন। সহিহ বুখারী, মুসলিম।
ঘুমানোর আগে দোয়া পড়া মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ, রাতের নিরাপত্তা, শয়তান থেকে হেফাজত, শেষ রাত হলে ঈমানের সাথে বিদায়। আজ থেকে সিদ্ধান্ত নিন, ঘুম হবে দোয়ার সাথে, জাগরণ হবে আল্লাহর রহমতে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব পাশে থাকবেন, প্রিয়জনদের কাছে শেয়ার করুন। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন, এটাও আপনার জন্য একটি সওয়াবের ভাগীদার হলেন। আপনি যত ইসলাম প্রচারের জন্য সহযোগিতা করবেন, আল্লাহ সেই সহযোগিতার উত্তম মূল্য দিবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব, লাইক দিতে কেউ ভুলবেন না। অনেকে ভিডিও দেখে চলে যান, দুঃখের বিষয়, লাইক দেন না। আপনাদের একটি ছোট্ট লাইক হয়তো কত মানুষের জীবন বদলে দিতে পারে এই কথাগুলোতে। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবার সুস্থতা ও দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।